আপনি জানেন, ইসলামের একটি যুদ্ধ সংঘটিত হয়েছিল শুধুমাত্র একজন মুসলিম নারীকে বিবস্ত্র করার অপরাধে। ধর্ষণ তো বহু পরের কথা, মাত্র একজন মুসলিম নারীকে বিবস্ত্র করার অপরাধের জেরে মদিনার ইহুদি গোত্র বনু কাইনুকার বিরুদ্ধে রীতিমতো যুদ্ধ হয়েছিল। কাহিনী হল, আরবের এক নারী তার পণ্য সামগ্রী নিয়ে বনু কাইনুকার বাজারে এসেছিল। মহিলাটি বাজারে তার পণ্য বিক্রি করে সেখানকার এক স্বর্ণকারের দোকানের সামনে বসেছিল। মহিলার মুখ নেকাবে ঢাকা ছিল। সেখানকার কিছু ইহুদি তাকে মুখ খোলার জন্য পীড়াপিড়ি করছিল, কিন্তু সেই মহিলা মুখ খুলতে অস্বীকৃতি জানায়। তখন ইহুদি স্বর্ণকার সেই মহিলার পেছনের দিকের কাপড়ের প্রান্ত কিছু একটা জিনিসের সাথে গিট্টু দিয়ে রাখে। ফলে মহিলাটি যখন উঠে দাঁড়াতে যায়, তখনই তার কাপড়ের টান লেগে ছিঁড়ে তার নিতম্ব বিবস্ত্র হয়ে পড়ে। এ দৃশ্য দেখে আশপাশের ইহুদিরা অট্ট হাসিতে ফেটে পড়ে। মহিলা লজ্জায় আতঙ্কে চিৎকার জুড়ে দেয়। এ ঘটনা সেখানের এক মুসলিম যুবক দেখতে পেয়ে সেই ইহুদি স্বর্ণকারের ওপর ঝাঁপিয়ে পড়ে এবং তৎক্ষণাৎ তাকে জাহান্নামে পাঠিয়ে দেয়। কিন্তু আশপাশের ইহুদিরাও সেই মুসলিম যুবকের ওপর হামলে পড়ে তাকে খুন করে ফেলে। তখন সেই মুসলিমের পরিবারের লোকজন মুসলিম সমাজের কাছে ইহুদিদের বিরুদ্ধে সাহায্য প্রার্থনা করলে মুসলিম সমাজে প্রতিশোধের আগুন ছড়িয়ে পড়ে। ফলে বনু কাইনুকার যুদ্ধ সংগঠিত হয়। এই হল ইসলামে একজন নারীর ইজ্জত সম্ভ্রম রক্ষার নমুনা। আজকে যারা পাশ্চাত্যের থেকে নারী অধিকারের সবক নিয়ে এদেশে নারী অধিকারের স্লোগান দিচ্ছে, তারা তুলনা করে দেখুক পাশ্চাত্য একজন নারীর ইজ্জত সম্ভ্রমের কতটুকু মর্যাদা দিয়েছে আর ইসলাম কতটুকু মর্যাদা দিয়েছে।